কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আমি ময়না, এসে গেছি আবার নতুন ভিডিও নিয়ে। যা গরম পড়েছে, ভালো থাকার কথা নয়, তবুও ভালো থাকতে হচ্ছে। আর আজকে হলো হনুমান জয়ন্তী, তো শুভজিতের দেখতেই পাচ্ছ ওর বাজরংবলিটা এখানে নিয়ে এসছে। আজকে হবে পুজো, রাত্রেবেলা করবে ও ব্যাংক থেকে এসে। আর আমি তার আগে সব গুছিয়ে রাখছি। আর আজকে পূর্ণিমা, আমার মাও পূর্ণিমার পুজো করে বাড়িতে। আর এখন তো পুজো আমি বাড়ির করি। তো সকালবেলা একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো দেবো বজরংবলী। আর আমারও ভোলে বাবা এখানে আছে। আর ফুল নিয়ে এসেছি সব, এই যে জবা ফুল এনেছি, এখানে ভোলে বাবার আকন্দ ফুল আছে, এখানে আছে অপরাজিতা, আর অন্যান্য ঠাকুরকেও পুজো দেবো, রাত্রেবেলা ভালোভাবে পুজো দেবো। সব বার করে নিয়েছি, এখানে বাজার করে নিয়ে চলে এসেছি। এখানে হবে লুচি, সব জোগাড়জাত আছে এখানে, আরতির জিনিস, এখানে স্টোভটায় রান্না হবে। সব একে একে আমি বার করছি। ওই যে ওপরে আমাদের ঠাকুরের বাসন আছে, সেখান থেকে সব বার করে নিচ্ছি। তো আজকে ভোগ বানানোর ইচ্ছা আছে, আমি রাত্রিবেলা বানাবো। রাত্রিবেলা না, আমি বিকেলবেলাতেই বানিয়ে রাখবো, তারপরে জিমে যাবো, এসে শুভজিৎ পুজো করবো। আবার পাড়ায় আজকে একটা নিমন্ত্রণ আছে, সত্যনারায়ণ পুজো হচ্ছে আর হরিনাম হবে, তো সেখানেও একবার যাবো। আর আজকে ভোগে বানাবো লুচি, পায়েস, সুজি, তিন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তিন রকম ভাজা বানানোর ইচ্ছা আছে। জানি না আমার স্টোভে কতখানি কেরোসিন তেল থাকে, তো সেটা অনুযায়ী আমার আজকে রান্না হবে। আর এখন আমি চটপট করে পুজোটা করে নিই, ঘরের পুজোটা নর্মাল এখন করবো। আর রাত্রেবেলা ভালোভাবে ফুল মালা দিয়ে ভোগ দিয়ে রাত্রেবেলা পুজোটা হবে। শুভজিৎ এলে ওই পুজোটা করবে আজকে, তো এখন আমি পুজোটা করে নিই। আমার হয়ে গেছে কমপ্লিট। সব কাজ আমি এগিয়ে রেখেছি। এই যে এখানে বাসন সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, আর পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে আমার ঠাকুরেরা পুজো দিয়ে চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি। আবার একটু বেরোবো, জাস্ট পায়েসের চালটা আনতে ভুলে গেছি, আর কিশমিশটাও আনতে হবে। দুটো জিনিস আনতে যাবো। একটু চা রোদ বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে, কারণ দুপুরবেলাতে বানাবো বললাম। আর আমি এখন খাচ্ছি একটু ডিটক্স ওয়াটার খাচ্ছি। এই দেখো, আমি একটু ডিটক্স ওয়াটার বানিয়ে রেখে দিয়েছিলাম, হাফ খেয়েও নিয়েছি আর হাফ এখন খাবো। গ্লাসে নিয়ে নিয়েছি বরফ দিয়ে। ডিটক্স ওয়াটারটা খেয়ে যাবো। চাল, কিশমিশ আর দু একটা জিনিস আনতে হবে, সেগুলো নিয়ে আসি, এসে আবার তোমার সাথে দেখা করছি। খিচুড়ির জন্য ডালটা ভেজে নিচ্ছি, এবার ভেজে নিই। এই গরমে একা একা ভিডিও করে রান্না করা সত্যি খুব চাপের। খুব সুন্দর লুচিটা আমার ফুলেছে, ভাজা হয়ে গেছে। এবার আলু আর পটলগুলো ভেজে নিই। পটল ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। মেনে স্নান হয়ে গেলাম, সাড়ে তিনটে বেজেই গেল। আমার এদিকে লুচি, পটল ভাজা, আলু ভাজা হয়ে গেছে। এবার সুজিটা করে নিই। সুজির পর করবো পায়েস, তারপরে খিচুড়ি। এই যে সুজিটা করে নিচ্ছি, সুজিটা একটু জাস্ট নেড়ে নিই।
কমপ্লিট হয়ে গেছে, এবার পায়েস বানাবো। দুধটা জাল দিয়ে নিচ্ছি, পায়েসের চালটা দিয়ে দিলাম, পায়েসে এবার চিনিটা দিয়ে দিলাম। তৈরি, নামিয়ে নিই। লাস্ট খিচুড়ি হলেই আমার রান্না কমপ্লিট। সব রান্না হয়ে গেছে, লাস্ট বানাবো খিচুড়ি। চলো ঝটপট করে খিচুড়িটা করে নিই, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের, পাখাটা চালাতে পারছি না, স্টোভটা নিভে যাবে। তো খিচুড়িটা বানিয়ে নিই। সুন্দর ভোগের খিচুড়ি আমার এদিকে রেডি। ভোগ আমার রেডি। লুচি, আলু ভাজা, পটল ভাজা, এখানে আছে সুজি, এই প্লেটটাতে দেবো মিষ্টি, এখন লাড্ডুটা এর মধ্যেই রেখেছি। এখানে আছে পায়েস আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই হলো আজকের ভোগ। যেটুকু ভিডিও করেছি সেটা এডিট করতে করতে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন বাজে তোমার আটটা, শুভজিৎ আসছে, স্টেশনে আছে, ফোন করলো, তো আমি উঠেই আবার রেড চেঞ্জ করে নিই, নিয়ে ঠাকুর ঘরে যাই, পুজোর জোগাড়টা করে নিই। বেশ ভালো একটা ঘুম হলো, দুপুরবেলা যে ঘুমটা হয়নি সেই ঘুমটা এখন আমি আধ ঘন্টা বসিয়ে নিয়েছি। তো চলো ঠাকুর ঘরে গিয়ে আবার চেঞ্জ করে রেডি হয়ে আবার আসছি। পুজোর কিছু বাজার বাকি ছিল, ফুল মালা আর কি কি আছে, মিষ্টি মনে হচ্ছে, এগুলো চলো ঠাকুর ঘরে নিয়ে যাই। দেখি মুখখান,
পুজোর সময় আমি কোনো ইয়ার্কি পছন্দ করি না।
বাবা সো সিরিয়াস, কি বলবেন? কিছু বলার নেই, চলুন শুরু করুন পুজো। জয় বজরংবলী বলো। এটা জ্বালিয়ে দাও, এইটাও জ্বালিয়ে দেবে, ধূপটা ধূপ দিতে হবে। কি মিষ্টি লাগছে দেখো।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল।
लंका जारी असुर संहारे, सिया राम जी के काज सवारे, लखन मूर्छित पड़े सकारण संजीवन प्राण उबारे। कोई बटल दुरी जो ओंकारे, ओई रमन की भुजा उतारे, बाएं भुजा सुतल मारे, दाहिने भुजा संजन तारे। सुर नर मुनि आरती उतर जय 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 हनुमान चारे। कंचन धरगा पुल्लो छाई, आरती करो तो अंजनी माई, जो हनुमान की आरती उस नमः।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে যাব। পাড়ায় যে বলেছিলাম হরিনাম আছে, তাদের বাড়ি ওখানে যাব। ফুলওয়ান দেবী, আমার ফুলওয়ান দেবী কয়? ফুলওয়ান দেবী, এই যে ফুলওয়ান দেবী আমাকে আনতে এসেছে। হ্যাঁ, ফুলওয়ান দেবী আমাকে আনতে এসেছে। তো চলো রেডি হয়ে নেই, নাইটি পরে তো আর যাওয়া যায় না, তো যাই হোক চলো রেডি হয়নি। ফুলু আর আমি যাচ্ছি দূর দূরন্ত, মানে ব্রিজ পার হয়ে। কি অন্ধকার রে ভাই, অনেকদিন পাড়ায় না গেলে রাস্তা ভুলে যেতে হয়, সেটা বড় কথা নয়। চলো যাওয়া যাক। এখন বাজে সাড়ে নটা। ফুলুকে আজকে আমার পার্টনার বানিয়েছি, ফুলুর সাথে এখন যাচ্ছি বাড়িতে পুজো কমপ্লিট করে। ফুলুকে দেখাই যাচ্ছে না কোথায়, এই যে ফুলু। চলো
চলে এসেছি নিমন্ত্রণ বাড়ি, এসেই আমার ক্যামেরার দায়িত্ব দিয়ে দিয়েছি ফুলু আর কোয়েলকে। আর আমি ওদের যখন তখন নির্দ্বিধায় বলতে পারি ভিডিও করে দেয়, আর ওরা করেও দেয়। তো ওদের আজকেও বললাম ভিডিওটা করে দে, ওরা যেখানে রান্না হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে সেই সব ভিডিও ওরাই করে দিয়েছে খুব সুন্দরভাবে।
কার ফোন এটা? ময়না পিসি?
ময়না ময়না
ময়না কোথায়?
তলায়।
ময়না এলো না কেন? লজ্জা পাচ্ছে?
হাই করো, হাই করো, হাই করো, অন্ধকার হয়ে যাচ্ছে।
ময়না আসতে লজ্জা পাচ্ছে। ময়না রানী, তুমি যদি এটা কেটেছো দেখবে। নয় ময়না, বাড়ির লোক, ঠিক আছে?
মেয়ে হালুইকর লুচি ফেলছে, একদম পৃথিবীর গোল হয়ে গেছে।
ফুলু আমাদের বাতাসে পুরো তো বসে,
এগুলো কুড়িয়ে দে।
তাও একটা পাইনি।
একটা একটা পেয়েছি দেখো।
খেতে দেবে, খেতে দেবে, এত চিন্তা কিসের? ফুলু খিদে পেয়েছে? ফুলু এইমাত্র খেয়ে এসছে, ফুলু আমাদের বাড়ি খেয়ে এসেছে প্রসাদ। এই যে বৌদি খিদে পেয়ে গেছে, তাই তো? মুখ শুকিয়ে গেছে খিদেতে।
হুম,
কোয়েল এখনো ঝলমল করছে, কোয়েল এখনো খিদে পাইনি, তাই তো?
হ্যাঁ, আর উল্টে পাল্টে।
এই ফুলকো ফুলকো লুচি পড়ে গেছে, এটা ফুলকো নয়, চেপটে গেছে। ফুলকো আর নেই লুচি।
খেতে বসে পড়েছি, মেনুটা বলে দিই: লুচি, ছোলার ডাল, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আমি মিষ্টি নিয়ে নিই, এরা নিয়েছে, এদের পাত্তায় দেখিয়ে দিলাম।
আমার ফুল টিম কোথায়? এই তো আলো জ্বেলে দিয়েছে।
গুড নাইট করো।
চলো টাটা সবাইকে, টাটা, গুড নাইট।